গরু, ছাগল, হাঁস, মুরগি, গবাদি পশুর যারা টিকা দেয়, ভাই আপনারা একটা জিনিস জানেন, আপনার আমার আমাদের সকলের যে আদরের ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে, ওই সোনামণিদেরকে খুব পরম যত্নে কারা টিকা দেয় ভাই? যারা স্বাস্থ্য সহকারী, যারা এই হলুদ পতাকা বহনকারী। এই যে দক্ষতার সহিত বাম হাতে যে টিকাগুলো দিই আমরা, লক্ষ্য করছেন না, বড় মানুষেরও দাগ আছে, এই দাগের চিহ্ন বহন করবে কারা ভাই? স্বাস্থ্য সহকারীরা। তো এত যত্ন সহকারে মানব শরীরে যারা টিকা দেয়, তারা কি নন টেকনিক্যাল থাকতে পারে? পারে না। তারা কি হইতে হবে ভাই? টেকনিক্যাল পদধারী। আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশে গরু, ছাগল, হাঁস, মুরগি, গবাদি পশুর যারা টিকা দেয়, মাননীয় ডাক্তারবৃন্দগণ, তারাও কিন্তু টেকনিক্যাল পদধারী। তাহলে পশুরে টিকা দিয়ে যদি টেকনিক্যাল পদধারী হইতে পারে, আদরের সোনামণিদের টিকা দিয়ে তারা কি টেকনিক্যাল পদ দাবি করতে পারে না? তা আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি, টেকনিক্যাল পদমর্যাদা আমাদেরকে দেন। আপাতত চোদ্দতম গ্রেড দেবেন, তারপর ইন সার্ভিস টেকনিক্যাল পরে আমাদেরকে এগারোতম গ্রেড দেবেন। মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি, দ্রুত আমাদের দাবি মেনে নেবেন। আমরা জানি কর্মক্ষেত্রে ফিরে যেয়ে আদরের সোনামণিদেরকে আবার নিয়মিত স্বাস্থ্যসেবা দিতে পারি। ধন্যবাদ।